অনেকেই বলে থাকেন যে মানিয়ে নিতে পারলেই জীবনটা সুন্দর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন অল? আসলেই মানিয়ে নিতে পারলে কি জীবনটা সুন্দর? এটা সম্পূর্ণই ভুল। আমার কাছে মনে হয় এটা প্রবাদ বাক্য। মানিয়ে নিতে পারলেই জীবন কখনোই সুন্দর হয় না। আর কিছু কিছু মানুষকে কখনো নিজের মতো করে মানিয়ে নেওয়ার চেষ্টা করলেও তাকে আপনি মানিয়ে নিতে পারবেন না, কেননা সে আপনার লেভেলের না, এই জন্য তাকে আপনি মানিয়ে নিতে পারবেন না। আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে দেখবেন একবারে মানে মিঠা মুখা না কি বলে, কথাটা ভুলে গেছি, মানে ওইভাবে না। কিছু কিছু মানুষ আছে ঘরে আসলে ও মা, তার ব্যবহার একবারে এতটাই বাজে, ফ্যামিলির মানুষের সাথে এত খারাপ ভাবে আচরণ করে, মনে হয় ঘরের মধ্যে শুধু মানে খারাপ ব্যবহার করার জন্যই সে আসে। আর বাহিরে দেখবেন এত সুন্দর সুন্দর কথা বলে, ওরে বাবা, মনে হয় একবারে মিষ্টি মধু মুখ থেকে ঝরে পড়তেছে, একবার মানুষের সাথে সোনা জাদু লক্ষ্মী কত কিছু করেই কথা বলে। অথচ ঘরে আসলে তার ব্যবহার শুনলে মানে আশেপাশে যদি কুত্তাও থাকে, সরি কুত্তা না কুকুরও থাকে, সেগুলো হয়তো মানে অনায়াসে পালিয়ে যাবে, মানে কোনো মতে শুনে। এরকম টাইপের কিছু মানুষ আছে। আর কিছু কিছু মানুষ আছে নিজের ঘর ঠিক নাই, বাইরে গিয়ে ওয়াজ করে, আহারে এটা করা ঠিক না, সেটা করা ঠিক না, এটা করা যাবে না, সেটা করা যাবে না, এটা হাদিসে নাই, এটা হাদিসে নাই, এটা মানে ইত্যাদি ইত্যাদি, মানে কি বলবো, আরো কিছু মানে যদি থাকে সেগুলো মানে গুছিয়ে বলে, গুছিয়ে বলা তাদের কোনো শেষ থাকে না। তো এরকম কিছু টাইপের মানুষ আছে, মনে করে যাদের জন্য আপনি ইনকাম করলেন, যাদের জন্য ইনকাম উপার্জন করবেন, তাদেরকেই ভালোবাসলেন না, তাদের সম্মান করলেন না, অথচ বাইরে গিয়ে মানে এতটা ইয়া দেখান, মনে হয় যে আপনার মতো এত ভালো মানুষ দুনিয়াতে নাই। আর কিছু কিছু মানুষ মুখের জোরে এড়িয়ে যায়, সত্য বলার ক্ষমতা থাকে না যেগুলো, সেগুলো কিন্তু আমার কথাগুলো একবারে নিম পাতার মতো তেতো লাগবে।
কারো কারো কাছে।
আর যাদের কাছে নিম পাতার মতো তেতো লাগবে তারা অবশ্যই ভিডিওটা স্কিপ করে যাবেন, আমার ভিডিওটা আপনারা দেখবেন না। আর আমার যে আপু ভাইয়েরা আছে, যারা আমার পাশে আছেন, যারা আমাকে ভালোবাসেন, তারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, আমার সাথেই থাকবেন ইনশাল্লাহ। আমি আশা করি আমার আপু ভাইয়া যারা আছেন তারা অবশ্যই আমার সাথেই আছেন, আর তাদের সাথে নিয়ে আমি অনেকটা দূর এগিয়ে যাব ইনশাল্লাহ। একটা মেয়ে সবসময় স্বাবলম্বী হওয়া অনেকটাই দরকার, কেননা অন্যের উপরে পড়ে থাকলে সেটা মানে অন্যের কথা শুনতে শুনতেই তার লাইফটা শেষ। তাই নিজে পারলে কিছু করুন, নিজে করার চেষ্টা করুন। তো আমি ইনশাল্লাহ সবার ভালোবাসা নিয়ে অনেক দূর এগিয়ে যাব। আমার মনে হয় মেয়েদেরকে স্বাবলম্বী হওয়া দরকার, কিছু না কিছু করা দরকার, তাহলে অন্যের ঘাড়ে বসে খেতে হবে না। তো সবাই আমার পাশে থাকবেন আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। যারা পেজটা এখনো লাইক ফলো করেনি অবশ্যই আমার পেজটাকে লাইক ফলো করে আমার সাথেই থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম, টাটা।